হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি আর আমার বাবান আর তোমাদের দাদা আজকে তিনজনে মিলে গেছিলাম একটু কল্যাণীতে। তাই ভাবলাম কল্যাণীতে কি কি প্যান্ডেল হচ্ছে আর কে কোন উপস্থাপনা করছে সেটা তোমাদেরকে একটু বলি। এই যে প্যান্ডেলটা দেখছো, এটা হচ্ছে কল্যাণী এ নাইন স্কোয়ারের প্যান্ডেল। আর এবারের এইখানে উপস্থাপনা করছে হচ্ছে অক্ষরধাম মন্দির, যেটা আমাদের ইন্ডিয়ার সবথেকে বড় হিন্দু টেম্পেল। আর এই দেখো এখন যাচ্ছি হচ্ছে কল্যাণী আইটিআই এর দিকে। আর তোমরাও সাথে থাকো, কোথায় কোথায় যাচ্ছি সেটাও তোমাদেরকে বলতে থাকবো, আর কি কি দেখছি সেটাও তোমাদেরকে বলবো। এই যে এখন রাস্তাটা দিয়ে যাচ্ছি, এখান থেকে যাব হচ্ছে সোজা, এই যে প্রথমে যে ট্যাঙ্কির মোড়টা পড়ে কল্যাণীতে, ওখান থেকে চলে যাব সোজা আইটিআই মোড়ের দিকে। আর এই দেখো, এই যে বাবানকেও নিয়ে নিচ্ছি। আমার ছেলেটা না আমার দিকে তাকিয়ে আছে, আমি কি যেন বলছিলাম। অ্যাকচুয়ালি কি হয়েছে বলো তো, এতটা হাওয়া দিচ্ছিল না, গাড়িটা যে চালাচ্ছে খুব হাওয়া দিচ্ছিল, তাই কীরকম ভয়েসটা না একটু কেটে কেটে যাচ্ছিল, এর জন্য ভয়েস ওভারই দিতে হচ্ছে। আর এই দেখো এখন আমরা এই যে ট্যাঙ্কির মোড়টা ক্রস করে একদম সোজা বেরিয়ে গেলাম আইটিআই। এই রাস্তাটা দিয়ে সোজা গেলে অনেক কিছু আমাদের কল্যাণীর আশেপাশে দেখতে পাওয়া যায়, যেরকম Kalyani stadium, Kalyani police station. এই যে এই যে সামনে দেখছো যে মন্দিরটা, এটা হচ্ছে কল্যাণেশ্বরী মন্দির। এটা একদম কল্যাণী থানার পাশেই আছে। আর এই যে এখন যেটা আমরা ক্রস করছি, এটা হচ্ছে কল্যাণী স্টেডিয়াম। আমরা এখন কল্যাণী স্টেডিয়াম ক্রস করছি। কল্যাণী আইটিআই মোড়ে যতদূর শুনেছি, যতদূর ফোনে বা ফেসবুকে দেখেছি যে প্যান্ডেল এখনও পর্যন্ত সেরকম একটা কমপ্লিট হয়নি, কিন্তু লোকজন এখনই চলে আসছে দেখার জন্য। কালকেই শুনলাম যে মায়ের মূর্তি প্যান্ডেলের ভিতরে চলে এসছে, কিন্তু এখন নাকি ঢুকতে দিচ্ছে না, সঠিক কি জানি না। এই আজকে এই যে দেখো, দেখতে দেখতে আর তোমাদের সাথে কথা বলতে বলতে চলে আসলাম কল্যাণী আইটিআই মোড়। আমরা এই যে পেছনের সাইড থেকে, যেটা হচ্ছে কল্যাণী স্টেশন রোড, ওখান থেকে সোজা এই যে কল্যাণী আইটিআই মোড়ের সামনের দিকে চলে আসলাম। আর এই দেখো এখন এই সামনেই তোমাদের দাদা গাড়িটা রাখছে। তারপরে এই দেখো কল্যাণী আইটিআই মোড়ের প্যান্ডেল। এখনও প্যান্ডেলের ভিতরে কাজ হচ্ছে, কাজ এখনও পর্যন্ত কমপ্লিট হয়নি।
এখানটাতে এসে এত ভালো লাগছে না যে কি বলবো। চারিদিকে লোকজন দেখে মনে হচ্ছে কি যে পুজোটা মনে হয় স্টার্ট হয়েই গেছে। এখনও পর্যন্ত মহালয়া দেবীপক্ষের সূচনা হলো না, কিন্তু এই পুজোর প্যান্ডেলটা দেখতে চারিদিক থেকে লোকজন চলে আসছে। দেখো চারিদিকে সবাই ছবি তুলছে, ভিডিও করছে, রিলস বানাচ্ছে। আমার কিন্তু সত্যি দেখে এত ভালো লাগছে, মনে হচ্ছে পুজোটা শুরুই হয়ে গেল। খুব আনন্দও লাগছে। প্যান্ডেলটা এখনও সেরকমভাবে তৈরি হয়নি। তৈরি হয়নি বলতে কি, কিছু কিছু অংশে এখনও পর্যন্ত কিছু কাজ বাকি আছে। যেহেতু চারিদিক থেকে লোকজন আসছে তাই আর ভেতরে ঢুকতে দিচ্ছে না। আর কালকে যেহেতু মায়ের মূর্তিও পর্যন্ত প্যান্ডেলের ভিতরে চলে এসছে, এর জন্য এখন আর ভেতরে ঢুকতে দিচ্ছে না। হ্যাঁ, যদি কেউ স্পেশালভাবে পারমিশন নিয়ে আসে তাহলে হয়তো ভিতরে ঢুকতে দিচ্ছে। আর দেখতেই পাচ্ছ, এই দেখো সামনে ইট মাটি চারিদিকে খোঁড়াখুঁড়ি চলছে, এখনও পর্যন্ত কাজ শেষ হয়নি। চারিদিক দিয়ে যার জন্য সিকিউরিটি গার্ড মানে ভলেন্টিয়ার রেখে দিয়েছে যাতে ভেতরে কেউ প্রবেশ করতে না পারে। এইদিকে চারিদিকে সাংবাদিকরাও এসছে দেখলাম। আর এইদিকে দেখতে পাচ্ছি যে যারা মণ্ডপের যারা কমিটির লোক তারা সাংবাদিকদের সামনে বেশ বক্তব্য পেশ করছে, বেশ ভালোই লাগছে। আর দেখো এই যে প্যান্ডেলটা দেখো পুরো শামুক আছে না, শামুকের ডিজাইন দিয়ে আর শামুক দিয়ে পুরো প্যান্ডেলটা তৈরি করেছে কাপড়ের উপরে। এত সুন্দর লাগছে শামুকের ডিজাইনগুলো। ভেতরে যদি ঢুকতে পারতাম তাহলে তোমাদেরকে আর একটু কাছ থেকে আমি দেখাতে পারতাম। যেহেতু ভেতরে প্রবেশ নিষেধ তাই আর গেলাম না। আর এই দেখো এদিকে না আমার ছেলেটা খুব জ্বালাচ্ছিল, ওর গরমও লাগছিল একটু। আর আজকে না খুব গরমও পড়েছে, এর জন্য তোমাদের দাদা একটু ওকে জল খাইয়ে নিচ্ছে গাড়িতে বসিয়ে। ও তো আবার দাঁড়িয়ে দাঁড়িয়ে জল খাবে না, ঘরে থাকলে তো একদম হেলান দিয়ে শুয়ে তারপর জল খেত। আর আমাদের তো প্যান্ডেল দেখা হয়ে গেছে, তাই আমরা চলে এসেছি একটু টিফিন করার জন্য। টিফিন করতে এসেছি এই আইটিআই মোড়ের এই যে মেন রোডটা যে আছে তার পাশেই শুভম রোল সেন্টার। আগে বিয়ের আগে খুব আসতাম এখানে রোল খেতে, আজকে না খুব মনে পড়ছে। আর এই দেখো এখান থেকে রোল নিয়ে নিয়েছি, এগ রোল। আর এই দোকানটা না খুব কল্যাণীর মধ্যে খুব ফেমাস একটা রোলের দোকান। এখান থেকে এই যে তোমাদের দাদা আমার ছোট্ট বাবুটাকেও একটু খাইয়ে দিচ্ছে, আর আমিও খেয়ে নিচ্ছি রোল। অনেক দিন পর এই শুভমের রোল খেলাম। এই দোকানের রোলগুলো সত্যি খেতে না খুব দারুণ টেস্ট, আর খেয়েও মনে হয় যে একটা রোল খেলাম খাওয়ার মতো। আর তারপর খেয়ে নিলাম চা। আর এখানেই আজকের মতো ব্লগটা শেষ করছি। তোমরা বলো।